সেদিনের রবিবারের সকাল, চটজলদি স্নান করে চা খেয়ে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি পিকনিকের জন্যে। একদম ছোটবেলা মনে করিয়ে দিচ্ছে। ফোন আসছে, কোথায় আছো তুমি? আমরা তো বাসে অপেক্ষা করছি, তাড়াতাড়ি এসো। ছোটবেলায় বিকেলে বন্ধুরা এমন করে ডাকতো, কি রে নামবি না, খেলা যে শুরু হয়ে গেছে। দারুণ দারুণ। আমরা চলেছি বউরা মিলে বরেদের বাদ দিয়ে। বরেরা অভিমান করে আমাদের দলের নাম দিয়েছে বরবাদ, মানে বরেরা বাদ, অন্যদিকে বরবাদ মানে গোল্লায় যাও। খুব ইন্টারেস্টিং। যাই হোক, হইচই করে হুল্লোড় করে চলেছি আমরা। চলতে চলতে কেউ একজন বলল, আমি রুটি তরকারি খেয়ে এসেছি ভাই। অন্যজন বলল, সে কি রে, পিকনিকে ব্রেকফাস্ট আছে তো? সে বলল, আমাকে তো সুগারের ওষুধ খেতে হয়, খালি পেটে তো খাওয়া যাবে না। কথাটা হঠাৎ মন ছুঁয়ে গেল। তাই তো বেলা শেষে আমরা কেউ সুগারের ওষুধ খাই, কেউ বা প্রেশারের, কেউ খাই অ্যান্টি ডিপ্রেশনের ওষুধ, তবুও তো আমরা চলেছি, এটাই বড় কথা। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি, সেই যে শঙ্খ ঘোষ বলেছিলেন।
আমি ওকে চিনি না, ওকেই আমি একমাত্র চিনি।
আমারও দেখা হয়নি।
না, একবারও আমি
ওর সাথে আমার কথা সব হয়েছে।
হ্যাঁ, ওই লাস্ট উইক পিকনিকটা এসেছিল না, তুমি আসোনি তোমার।
হ্যাঁ, ওই পিকনিকটায়।
সিটের ভিতরে দাঁড়ানো যাচ্ছে।
সল্টলেকের তাহলে বইমেলা থেকে ঘুরে এলেই হতো।
আমি ঘুরে এসেছি, আমার ঘোরা হয়ে গেছে।
আমারও যাওয়া হয়েছে।
যাও যাও, সবাই একটা করে জায়গা নিয়ে যেও। বলে ছেটু দিয়ে যাও, প্লিজ এসো।
আমরা যাচ্ছি ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মের রিসর্টে, নয়া চকে। উত্তর কলকাতা থেকে ঘন্টা দুয়েক লেগেছিল, কারণ যাওয়ার সময় বন্ধুদের বিভিন্ন জায়গা থেকে তুলতে তুলতে গিয়েছি। বাস চলেছে আর আমাদের কথাও তত বেড়েছে। হয়েছে পিএনপিসি, হয়েছে হাসি মজা। আমি খানিক থিঙ্কার, ভাবছি ভাবছি ভাবছি, আর মাঝে মাঝেই জানলা দিয়ে দেখছি দেখছি কোথাও কোনো ভালো মুহূর্ত ক্যাপচার করা যায় কিনা। আর বন্ধুদের কথায় হেসে কুটিপাটি। আমরা তো হাসতেই বেরিয়েছি, তাই না?
ঘন্টা বাঁধা ছিল।
পড়তো।
12টা সিট ফাঁকা।
12টা সিট ফাঁকা পিছনে।
এই যে বুনুর বর, এই যে বুনুর বর, কি হলো?
হ্যাঁ,
কি হলো মানে?
ভালো আছি গো, তুমি ভালো আছো?
এক্ষুনি বলবে, এক্ষুনি দৌড়ে চলে আসবো। কি হলো বলো না।
খবরদার আসবে না, আজকে আমাদের দিন।
কি হলো খবরদার বলো না। হ্যাঁ টাটা। বললাম বিশ্বদেবকে কিছুই খাবার পাঠিয়ে দেয়নি, কি ওর খিদে পেয়েছে।
না খেয়ে বাড়ি থেকে এসেছে, তা হবে না তো কি?
পুরো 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 আছে।
এই যে আবার বাস তোলা হচ্ছে। ওই তো এই তো এই তো এই তো।
আজকে আজকে বোরখা পরে।
হ্যাঁ,
না বোরখা না, উপরে এটা ছোট কিনা বুঝতে পারছি না।
ওটা হচ্ছে কারণ বুনু, ওটাই কারণ।
এক দুজন এরকম না থাকলে গ্রুপ জমে না।
চলো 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 চলো, ওঠো।
স্টপ।
উঠতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো ওঠো।
অনেক এডিট করতে আস্তে আস্তে ওঠো।
উঠতে পারবে না আবার কি? পারবে না আবার কি? উঠতে হবে।
মা পুরো ফুল তো।
দাঁড়া, আরেকটা তুলতে হবে। আসুন রেশমি।
এই আমরা তো লাস্ট জানতাম।
না, অদিতিকে এখানে দাঁড় করাতে হচ্ছে।
হ্যাঁ, এটা ও তো অদিতি হয়েছে, অদিতি এগিয়ে চলে গেছে। অদিতি ওই সামনে থেকে তুলতে হবে।
চলো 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 চলো।
হ্যাঁ, এই ড্রেস কোড কি ছিল?
বসে বসে পড়ো।
ওই যে ওই নারকেলের গলায় যে নারকেলের মালাটা ঝুলিয়েছে ওইটা খুঁজে পাচ্ছিল না।
জ্বালিও না।
এই আমরা বসবো এখানে? হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
হ্যাঁ, বসো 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 বসো।
বসো বসো।
এসো এসো এসো।
Sorry sorry.
High high,
চলো।
সবাই উঠে গেছে, চলো এবার।
চলো চলো।
ফোন তোমায় ফোন।
কেমন বাঁধন হারা ঘন শ্রাবণ ধারা, কেমন বাঁধন হারা আকাশ লোটে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন তারা বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, আরে রে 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 আমায় রাখবে ধরে রে, দাবানলে নাচন।
না না, এটাই অ্যাগ্রো ফার্ম। আমরা পৌঁছে গেছি অ্যাগ্রো ফার্মে, ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে পৌঁছে গেছি। এই যে আমরা দোতলা দিয়ে উঠছি, দোতলায় আমাদের দুটো অ্যাটাচ বাতলা, খুব সুন্দর দুটো রুম দেওয়া হয়েছিল। সেখানে আমরা খানিক বিশ্রাম করে একটু ফ্রেশ হয়ে আমরা ব্রেকফাস্টে চলে গিয়েছিলাম। এই যে আমাদের রুম দেখা যাচ্ছে, এখানে আমরা একটু ফ্রেশ হয়ে এই যে আমি যথারীতি ভিডিও করছি, আত্মবংশ কি ভালো ক্যাপচার করা যায়। এই যে আমাদের রুমটা খুব সুন্দর। এই যে আমরা ব্রেকফাস্টে চলে এসেছি, বিরাট বড় এদের ডাইনিং হল, খুব সুন্দর।
আমি তো ভিডিও করছি, আমি তুলেও দিচ্ছি, দাঁড়া।
ব্রেকফাস্টে আমাদের কড়াইশুটির কচুরি, ঝাল ঝাল আলুর দম, কফি, গরম কফি আর ল্যাংচা ছিল।
এটা পড়ে ভুলে চলে এলাম, গায়ে পড়া ছিল ভুলে চলে এলাম, গায়ে
এই দেখা যাচ্ছে শুধু ইয়েই পড়েছে, কড়াইশুটির কচুরিই পড়েছে। পরে দিয়েছিল আলুর দম, ঝাল ঝাল আলুর দম, কফি আর এই যে ঝাল ঝাল
বাস
ঘরে রেখে আসলে ঠিক হতো, আমার মনে নেই।
আলুর দম, কফি আর ল্যাংচা দিয়েছিল। আর খুব সুন্দর আলুর দমটা দারুণ হয়েছিল।
গরম গরম আলুর দম পড়ে গেল।
আমাদের খুব খিদেও পেয়ে গিয়েছিল এতটা পথ জার্নি করে। আমরা সবাই মিলে খেয়ে দিয়ে আরেকটু আড্ডা মেরে বেরিয়ে পড়লাম। এই যে সেই অ্যাগ্রো ফার্মটা খুব সুন্দর, গাছগাছালি, পুকুর, ফুল, খুব সুন্দর চারিদিক। প্রচুর নারকেল গাছ, তাল গাছ আর ছোট ছোট পুকুর আছে। ভীষণ সুন্দর, দূষণ ফ্রি, চারিদিকে একটা সবুজ বাতাবরণ আর একটা ছোট্ট মন্দিরও আছে। ত্রিপুরেশ্বরী মন্দিরটা আমি পরে দেখাবো। এই যে আমরা ঘুরতে বেরিয়ে গেছি, দারুণ লাগছে, সবাই মিলে ঘুরছি। আচ্ছা তোমরা একটু রোদে এসে দাঁড়াও, রোদে এসে দাঁড়াও।
এরম করে দাঁড়াও, সব এরম করে দাঁড়াও।
হ্যাঁ রোদে এসে দাঁড়াও।
ওইদিকে উল্টো, তুমি
না না, আমি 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 একটু তোমাদের ছবিটা তুলে দিই। আমি।
আমরা এদিক দেখিনি তো।
এই ভেতরে নার্সারি গুলো আছে, এই নার্সারির ভেতরে কে ঢুকলো? এরে কে?
এই দিকটায় বসতে পারি?
এখন কোনো ছায়ার সিন নেই গো।
ছায়া চাই। কোথায় গেল সোমা?
জ্বলা জ্বালাইছে বনে বনে
রোদ্দুর বলছি মুখোমুখি বসিবার বনলতা সেন নেই, তাই আর মুখোমুখি বসে।
এই ওইদিকে তাকাও সবাই, তাকাও সবাই, তাকাও।
বসে বসে আমাদের তুমুল আড্ডা চলছে, বিষয়ে নানা কিছু। কেউ কেউ বলছে যে তাদের ছেলেমেয়েরা আজকাল আর বিয়ে করতে চাইছে না, একটা কুকুর বিড়াল পুষে পাখি পুষে জীবন কাটিয়ে দিতে চায়। যুগের হাওয়া আসলে আসলে মনে হয় বদলে যাওয়া সময়ের প্রক্ষেপণ। আমরা মা বাবারা চাইলেও তারা চায় না। কেউ বলছে অনেক দিন তাদের ছেলে মেয়েদের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু একটাও বাচ্চা কাচ্চা হলো না, কারণ ওরা চায় না। এ কথা সত্যি, আজকাল একটা বাচ্চাকে ঠিকমতো বড় করার ঝুঁকি অনেক। এখনকার মা বাবারা দুজনেই চাকরি করে, কাজেই বাচ্চাকে সারাক্ষণ কে দেখবে, এটা একটা বিশাল চিন্তার কারণ। যা দিনকাল পড়েছে, দুজন চাকরি না করলেও ঠিকমতো বাঁচা যায় না। এ তো আমাদের সময় নয় যে বরেরা সাগ্রহে বউয়ের ভাত কাপড়ের দায়িত্ব আজীবন হাসি মুখে পালন করে চলবে। এখানেও মন্দিরে অসাধারণ ভক্তিমূলক গান চলছিল, স্পেশালি মান্নাদের মনে হয়, কিন্তু সেটাও কপিরাইটের জন্য বন্ধ করে দিতে হলো, যার ফলে মন্দিরের যে একটা অসাধারণ পরিবেশ আমরা দেখেছি বা শুনেছি বা পেয়েছি, সেটা আমি ভিডিওতে তুলে ধরতে পারলাম না। পরিবর্তে কপিরাইট ফ্রি মিউজিক চালিয়ে দিতে হলো, এর জন্য একটু আফসোস।
অরিজিনালি যে গানের তালে আমরা নাচ গান করেছিলাম, নেচেছিলাম স্পেশালি, সেই গানগুলো কপিরাইটের জন্য দিতে পারলাম না। আমি কপিরাইট ফ্রি মিউজিক এখানে চালিয়ে দিলাম। সেই গানগুলো থাকলে নাচগুলো আরও সুন্দর মনোগ্রাহী হতো। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটালাম আর কি।
এটাও লুঙ্গি ড্যান্সের সঙ্গে নাচছিল, অসাধারণ নেচেছে, গানটা অফ করে দিতে হলো। সেদিন আমাদের বৌ পিকনিক খুব জমে গিয়েছিল। নাচে গানে আড্ডায় আমরা হইহুল্লোড়ে। আমি লাঞ্চের ভিডিও করতেই ভুলে গেছি, আসলে এখনও তো ঠিক প্রফেশনাল হয়ে উঠতে পারিনি। তো যাই হোক, আমাদের লাঞ্চে মানে একদম দারুণ ব্যাপার ছিল। বাসমতি চালের ভাত ঝরঝরে, তার সঙ্গে ঘি, তার সঙ্গে নুন, লেবু, লঙ্কা, ওদিকে ঝুড়ো আলু ভাজা বা মুগের ডাল, তার সঙ্গে ডিমের ডেভিল, তার সঙ্গে ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, ফিশ কালিয়া বা মাটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা এবং আইসক্রিম। আর আমরা যেই যে নাচ গান করলাম, নাচ করলাম, তার আগে আমাদের স্ন্যাক্স ছিল, তাতে ছিল হচ্ছে ভেজিটেবল পকোড়া, চিকেন পকোড়া এবং ফিশ ফিঙ্গার। তো তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। সেসব খেয়েই আমরা তুমুল উদ্যমে নাচ করেছিলাম এনার্জি পেয়ে। তো যাই হোক, আমার গল্প কথা, আমাদের এই হই হুল্লোড় আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, পরে কি রক্ত চেলি করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি ওলো ও শ্যামদুলালি, তমালে ঢাল্লি লালি, নীলিমায় লাল দেয়ালা। বলি ও ব্যস্ত বাগিস না যেতে, সরি, বলি ও মদন মোহন না যেতে শীতের কাপন, পড়েছ কোথায় এখন পরিনি কুমকুমাবি হারারা হরির গীতে।
মোর বীণ আয় ওঠে কোন সুরে বাজে, এই গানটার সঙ্গে মালবিকা নেচেছিল, গানটাকে আমাকে মিউট করে দিতে হলো, কি আর করব।
বন্ধুরা, আমরা সবাই বিকেলে ভোরের ফুল। আমাদের ভালো থাকার প্রয়াস, আমাদের নাচ গান আপনাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর চ্যানেলটার পাশে থাকবেন। অসাধারণ নাচছে মালবিকা, আমাদের বন্ধু। সবাই ভালো থাকবেন, সবাইকে অফুরান ভালোবাসা জানাই। এই যে আমরা ফিরে চলেছি আবার বাড়ির অভিমুখে, কলকাতার অভিমুখে। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। গোধূলি চলে যাচ্ছে, সূর্য অনেক আগেই পাটে চলে গিয়েছে, রাস্তার লাইটগুলো জ্বলে গিয়েছে। আমি আবার জানালায়, ভীষণ উদাসী মন। সবাই ভালো থাকবেন। আবার অন্য কোথাও অন্য কোনো দিন অন্য গল্প নিয়ে নিশ্চয়ই আসবো।